স্বত্ববিলোপ নীতি বা ডক্ট্রিন অফ ল্যাপস বলতে কি বোঝায়? আসলে এই স্বত্ববিলোপ নীতি শুরু করেছিলেন লর্ড ডালহৌসি 1848 খ্রিস্টাব্দে। সেই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি একটা নতুন নিয়ম করেছিল, যদি ব্রিটিশদের অধীনে যে সমস্ত রাজ্য আছে সে সমস্ত রাজ্যের রাজার যদি নিজস্ব পুত্র না থাকে তাহলে দত্তক পুত্র নিতে পারবে না। যদি দত্তক পুত্র নেয় বা দত্তক পুত্র যদি গ্রহণ করে তাহলে পরে সেই সমস্ত রাজ্যটা রাজার মৃত্যুর পরে ব্রিটিশদের অধীনে চলে যাবে। এটাই ছিল স্বত্ববিলোপ নীতি। 1848 সালে প্রথম স্বত্ববিলোপ নীতি গ্রহণ করেছিলেন সাতারা রাজা অপলেশ্বর এবং 1856 সালে ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের স্বামী গঙ্গাধর মারা গেলে পারে তার নিজস্ব পুত্র না থাকায় দত্তক পুত্র গ্রহণ করেন। এই দত্তক পুত্র গ্রহণ করার কারণে পুরো ঝাঁসিকে অধিগ্রহণ করে ইংরেজরা। এই ঝাঁসি সিপাহী বিদ্রোহের মূল কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়ায়। বিদ্রোহের পর 1858 সালে মহারানীর ঘোষণাপত্রের পর এই স্বত্ববিলোপ নীতিকে বাতিল করা হয় লর্ড ক্যানিংয়ের সময়তে।